আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে স্বাগত। আমরা আইকে ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্র যে তোমাদের বইগুলো আছে সেই বইটা ভালো করে বুঝে, মর্মার্থরূপে বুঝে, আত্মস্থ করে, স্যাটিসফ্যাকশনের সাথে বুঝে, যাতে তোমরা আরবি দ্বিতীয় পত্রে ভালো কিছু অর্জন করতে, ভালো জ্ঞান অর্জন করতে পারো, আরবি ভাষার উপরে ভালো দক্ষতা অর্জন করতে পারো, সে বিষয়কে মাথায় রেখে আমরা আইকে ক্লাসরুমের পক্ষ থেকে তোমাদের জন্য প্রতিনিয়ত তোমাদের মূল বইয়ের, হ্যাঁ মূল টেক্সট বই যেটা আছে সেটার উপরে ভিডিও তৈরি করে যাচ্ছি, চ্যাপ্টার ওয়াইজ এবং পার্ট পার্ট করে ভিডিও করা তৈরি করছি, সহজ করে চেষ্টা করে যাচ্ছি। তো আমরা এর আজকে যে ভিডিওটা দেখছো এর ভিডিওর আগে আরেকটা পার্ট করেছিলাম, সেটা হচ্ছিল কি আল কালিমাতু ওয়া আকসামুহা, অর্থাৎ আরবি ভাষার যে শব্দসমূহ ছিল সেখানে আমরা জাস্ট সংজ্ঞা বা ডেফিনেশন বা পরিভাষা এগুলো শিখেছি, ঠিক আছে, বা তারিফ শিখেছি। এখন আমরা যে বিষয়গুলো শিখব সেগুলোর ভিতরে যে টপিকগুলো বাকি ছিল সেগুলোর ইসেম বলেছিলাম, ইসেম কিভাবে আমরা চিনবো, ইসেমটা তো আমরা ডেফিনেশন বলেছি যে যার ভিতরে হবে না, ফি'ল কিভাবে চিনবো, এই যে ডেফিনেশন বলেছি এগুলো ছাড়াও কি আদার্স কিছু আছে? অবশ্যই আছে। তোমাদের বইতে তুমি দেখেছো যে তোমার বইতে লেখা আছে যে ইসেমের আলামত সমূহ, মানে ইসেম চিনার উপায় সমূহ, চিহ্ন সমূহ, সেগুলো এখানে বলা আছে। ফি'ল চিনার চিহ্ন সমূহ সেগুলো এখানে বলা আছে, ঠিক না, হরফ চিনা। আমরা আজকে সেই টপিকটা আলোচনা করব, ঠিক আছে। আজকে এই ভিডিওতে শুধুমাত্র অনলি ফর এসএম, পরে আরেক ভিডিওতে হবে ফি'ল আর হরফ, ঠিক আছে। আসো তো আমরা আস্তে ধীরে সেই সংজ্ঞাটা আবার মনে করি যে আমরা যদি একটু এসএম দিয়ে শুরু করি, হুম তাহলে আমরা কি বলবো? চেনার চিহ্ন, এসএম চেনার চিহ্ন, ঠিক আছে। এক ইসেম, ঠিক আছে, এর সংজ্ঞা, ইসেমের সংজ্ঞাটা কি না মুছে দে। ইসেমের সংজ্ঞাটা কি? তোমার বইতে ওই যে লেখা আছে, হ্যাঁ, আল ইসমু কালিমাতুন, কি বলা আছে? আল ইসমু, আমি না আমি আর লিখবো না, অলরেডি আমরা এটার বেসিক পড়েছি, তো আমরা জাস্ট সংজ্ঞাটা মুখে একটু বলি, কারণ তোমরা যারা এর আগের ভিডিওটা দেখেছো অবশ্যই সেখান থেকে শিখেছো। এটা আবার লিখলে অনেক সময় নষ্ট হবে, এটা আমরা না লিখি, আমরা যদি এইগুলো আবার কোশ্চেন যখন আসবে কোশ্চেন আমরা এই সলভগুলো করব। অলরেডি তোমরা, আমি মনে করি যে তোমরা এই ব্যাপারটা যারা দেখছো তারা আমার আগের ভিডিওটা দেখেছো এবং তোমরা আরবি সংজ্ঞাটা জানো এবং বাংলা সংজ্ঞাটাও জানো। তো আমি আবার একটু বাংলায় মুখে বলে দিই, না লিখে। মুখে কি আরবিতে কিভাবে বলেছিলাম? আল ইসমুন কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা গায়রা মুকতারিনিন বিজামানিল কি গায়রা মুকতারিনিন বিআহাদিল আজনিমাতি সালাসা।
এরপরে তোমার বইতে যেটা আছে আনিল মাদি ওয়াল হাল ওয়াল ইস্তিকবাল, অর্থাৎ কি বলা আছে আমরা সেখানে ওয়ার্ড বাই ওয়ার্ড পড়েছিলাম, শিখেছিলাম, ঠিক না? আমরা এখন সংজ্ঞাটা জাস্ট বললাম, তোমরা অবশ্যই আমি জানি তোমরা সেখান থেকে দেখে এসেছো এবং প্র্যাকটিসও করেছো। যে শব্দ বা কালিমা বা পদ অন্য কোনো শব্দ বা কালিমা বা পদ ছাড়া সে নিজের অর্থ নিজেই প্রকাশ করে কারো সাহায্য ছাড়া। মানে কি কারো সাহায্য মানে ওই যে বাকি দু প্রকার শব্দ আছে ফেইল এবং হরফ, এই দুই প্রকার শব্দের সাহায্য ছাড়া নিজের অর্থ নিজে কি করে প্রকাশ করে, নিজেই প্রকাশ করতে পারে, কারো সাহায্য এই অন্য দুই প্রকার শব্দের সাহায্যের প্রয়োজন হয় না, তাকে ইসেম বলে। এবং তার অর্থের ভিতরে তিনটা যে কাল আছে, বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, অবশ্যই তোমরা অষ্টম শ্রেণী এখন তো বুঝে এগুলো, হ্যাঁ, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, এগুলো তো তোমাদের টেন্স করার সময় তোমরা করেছো, ঠিক না? তো এগুলো আছে নাই মানে এগুলো থাকবে না, তার অর্থের ভিতরে এগুলো থাকবে না। কলম, কলমের ভিতরে কি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এগুলো কোনো কিছু থাকার কথা অর্থের ভিতরে না, হ্যাঁ, কিন্তু আমি করেছিলাম এর ভিতরে থাকে, এটা বাদ, অলরেডি তোমরা বুঝো, কথা না বাড়াই। তো এগুলো যেই অর্থের ভিতর থাকে না সেটাকে বলা হয় ইসেম। তো এর চিনার চিহ্ন মানে একে চিনার উপায়, উপায় হচ্ছে আমরা এখানে লিখেছি নাম্বার ওয়ানে তোমার বইতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি কোনো কিছুর নাম হওয়া, কোনো কিছুর নাম হওয়া, কোনো কিছুর নাম হতে হবে। আমরা বাংলায় বলে দিচ্ছি, আর উদাহরণ আমি উদাহরণ লিখে দিচ্ছি, জাস্ট উদাহরণ বলে দিব, তোমার বইতে লেখা আছে, তুমি যদি জানো কোনো কিছুর নাম হওয়া মানেই এসএম। তোমার বইতে লেখা আছে খালিদ, লেখা আছে কি খালিদ, খালিদ একজন ব্যক্তির নাম, ঠিক না? কলম, এই যে কলমটা দেখছি, কলম একটা বস্তুর নাম, ঠিক আছে? আমি আরো কি লেখা আছে, ঢাকা, ঢাকা একটা রাজধানীর নাম, বাকারাতুন গাভীর নাম, ফিলুন হাতির নাম, ঠিক না? অনেকগুলো লেখা আছে, গেল এক নাম্বার। তাহলে কি কোনো কিছুর নাম যদি বুঝায় তাকে কি ইসেম বলবো, ঠিক আছে? আর সংজ্ঞা তো আমরা অলরেডি জানি। এই শব্দটা জিজ্ঞাসা করলে এটা যে ইসেম, তুমি কিভাবে বুঝলে, ডেফিনেশন দাও, আবিধানিক অর্থ বলো, তাহলে কি বলবা? ইসেম অর্থ চিহ্ন বা উঁচু, আবিধানিক অর্থ। সংজ্ঞা কি? যেই সকল শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝানো হয় এবং সে নিজের অর্থ নিজেই প্রকাশ করে। দেখো তুমি বুঝলে অনেকভাবে বলতে পারবে এটাকে বললে, ইংলিশ ভাষার যে ইংলিশে যেভাবে সংজ্ঞাটা সেখান থেকেও সংজ্ঞাটা নিয়ে বলতে পারো, ভাষা একই রকম। হ্যাঁ, যে শব্দটা নিজের অর্থ নিজে প্রকাশ করে, অন্য কোনো অন্য যে দু প্রকার শব্দ আছে তাদের সাহায্য ছাড়া এবং তার অর্থের ভিতর কি থাকে না, কোনো কাল থাকে না, তাকে ইসিম বলে। তার এই যে এটার ক্ষেত্রে সেটা আসলো প্রযোজ্য, প্রমাণিত। আচ্ছা, দুই নম্বরে আসো। দুই নম্বরে কি বলেছে দেখো, শব্দের শেষে তানউইন হওয়া, শব্দের শেষে তানউইন হওয়া। আচ্ছা, এর সেটা কি, যেরকম এখানে বলছে সালামুন, সালামুন। এই যে প্রকৃত তানবিন হচ্ছে দুই পেশ, দুই জবর দুই জের, এরা কি প্রকৃত তানবিন না? এদেরকে প্রকৃত তানবিন বলে না মূলত। তানবিন তানবিন বলে, কিন্তু প্রকৃত তানবিন না। প্রকৃত উচ্চ মানের তানবিন, এরাও তানবিন, এরা একটু মর্যাদাগতভাবে নিচে, দুই জবর দুই জের এরা মর্যাদাগতভাবে নিচে, কিন্তু উচ্চতর এবং উচ্চ সম্মানের তানবিন হচ্ছে এই দুই পেশ। ঠিক আছে, এটা আমরা একটু শিখে নিলাম। এরকম তানবিন হওয়া, কোন একটা শব্দ শেষে তানবিন হওয়া, আবার সামনে আমরা দেখব তানবিনের প্রকারভেদও আছে অনেক, সেগুলো আমরা নাহুতে যখন যাব তখন। এরকম তানবিন হওয়া, তোমার বইতে আবার বলা আছে কি লাইলুন নাহারুন, ঠিক না? এই একটা যেরকম আমরা বলি নাহারুন দিন, একটা হলো। তিন নাম্বার যেটা বলা আছে দেখো, শব্দের প্রথমে আলিফলাম যুক্ত হওয়া। শব্দের প্রথমে কি যুক্ত হওয়া? আলিফলাম। যেমন এই যে বলো আলহামদু, ঠিক না? এই যে শব্দটার প্রথমে আলিফলাম আছে, হ্যাঁ, শব্দের প্রথমে কিন্তু হা মিম দাল, এটা হচ্ছে মূল শব্দ, কিন্তু এই প্রথমে যে আলিফলামটা আছে এটা হচ্ছে এসএম এর আলামত, মানে এসএম চিনার উপায়, বুঝা গেছে? এবং এই যে নাম বুঝাচ্ছে খালিদুন, ঠিক আছে, কলামুন, ঠিক আছে, নাহারুন। এই যে তানবিন হওয়া শব্দের শেষে কোথায় হয়েছে? শব্দের শেষ অক্ষরে তানবিনটা হতে হবে, শব্দের শেষ অক্ষরে তানবিনটা হতে হবে। আবার শব্দের প্রথমে যদি আলিফলাম শুরু হয়, আলিফলাম দিয়ে শব্দটা শুরু হয়, সেটাও এসএম। তার মানে এসএম চিনার সিস্টেম আমরা এগুলো এগুলো দেখলে এই চরিত্রগুলো কোনো শব্দের ভিতরে যদি দেখি আরবি, তাহলে আমরা কি বলবো? সেই শব্দটাই এসএম। ঠিক আছে, তো এবার আসি আমরা এটাকে, হুম, এই যে আলহামদু, এটা একটা ইসেম, ঠিক আছে। তোমার বইতে আছে আয-যাহাবু, অনেক কিছু আছে, আশ-সাজা, আশ-শারাবু, তুমি আরো অনেক কোটি কোটি শব্দ বলতে পারবা, অসুবিধা, আস-সামাদু, অনেক কিছু বলবে না, আমরা জাস্ট একটা দুইটা জাস্ট বোঝার ক্ষেত্রে। এবার আসো যে চার নম্বরে, চার নম্বরে কি বলেছে? শব্দটি দ্বিবচন বা জামা, মানে তাসনিয়া জামা বলা হয়েছে, মানে তাসনিয়া মানে দ্বিবচন, জামা মানে বহুবচন হওয়া। তার মানে কি শব্দটি ইসেম হতে হলে দ্বিবচন বা বহুবচন হওয়া। এটা কি ফেলের ক্ষেত্রে হয় না? অবশ্যই হয়, কিন্তু এসএম এর ক্ষেত্রেও এই শর্তটা প্রযোজ্য। হ্যাঁ, যদি এখন আমরা এই দ্বিবচন এবং বহুবচন, আরেকটা কথা আমি এখানে যুক্ত করতে চাই, এই যে দ্বিবচন ফেলের ক্ষেত্রে হয়, বহুবচন ফেলের ক্ষেত্রে, যাকে তাসনিয়া বা জামা বলা হয়। তাহলে এখন সেই তাসনিয়া বা জামা যে বলবো সেটার ক্ষেত্রে আমরা যে বিষয়টা লক্ষ্য করব, ফেল এর ক্ষেত্রে যে তাসনিয়াটা হয় সেটা একটা নিয়ম মেনে হয়, এবং জামা যেটা হয় সেটাও একটা নিয়ম মেনে হয়, এবং একই রকম ভাবে এই এসএম এর ক্ষেত্রেও দ্বিবচন এবং বহুবচন সেটাও আরেকটা নিয়ম মেনে আরেকটা নিয়ম মেনে হয় যে দ্বিবচনের যে দ্বিবচন হওয়ার ক্ষেত্রে এসএম এর যে শর্তগুলো, সেই শর্তগুলো পূরণ যখন করবো, সেই শর্তগুলো আমরা যখন জানবো নাহু অংশে, তখন আমরা দেখলে বলতে পারবো যে এই শব্দটা এসএম এর ভিতরে আছে, এটা এসএম এর দ্বিবচন। আবার এই শব্দটা দেখলে বলতে পারবো এটা এসএম এর বহুবচন, মানে ওইখানে এসএম এর শর্তটা পূর্ণ হলে সেটা আমরা বলতে পারবো, ঠিক আছে। সেখানেও আমরা কিছু নিয়ম কানুন শিখবো নাহু অংশে, জাস্ট এটা মাথায় রেখে দিই, নিয়ম আছে। তো এখানে এখানে যেরকম দেওয়া আছে একটা শব্দ তুল্লাব, হুম তোমার বইতেই দেওয়া আছে তুল্লাব, এটা বহু বচন, তুল্লাবুন, ঠিক আছে। তানবিন তো থাকবেই, প্লাস এই শব্দটাকে বহু বচন এর শব্দ, হ্যাঁ এটা হচ্ছে বহু বচন। আর যদি দ্বিবচন এখানে দেওয়া আছে তলিবানি, তলিবানি দেওয়া আছে, ঠিক আছে, সেটা একটা নিয়ম মেনে হয়েছে, সেটা আমরা শিখবো। আচ্ছা, এবার যদি আমরা শিখি সর্বশেষ, মানে দশটা আছে তার ভিতরে পাঁচ নাম্বারটা যদি আমরা এখন শিখতে চাই, সেটা হচ্ছে কি শব্দটি মুজাফ হওয়া। শব্দটি কি মুজাফ হওয়া, অর্থাৎ মুজাফ মানে কি ইস একটা ইসেম বা একটা নাউন আর একটা নাউনের সাথে সম্পৃক্ত হওয়া বা সম্পর্ক তৈরি করা, একটা নাউন আর একটা নাউনের সাথে সম্পর্ক তৈরি করা, অর্থাৎ যে নাউনটা সম্পর্ক তৈরি করে সে মুজাফ, যে নাউনটা বা জেনি যে ইসেমটা সম্পর্ক তৈরি করে সে হচ্ছে মুজাফ, আর যার সাথে তৈরি করে সে হচ্ছে মুজাফ ইলাই। তোমার বইতে বলা আছে যে ইসেমটা সম্পর্ক করে সে হচ্ছে মুজাফ, তার মানে মুজাফ যে করবে মানে সম্পর্ক যে তৈরি করবে সে হচ্ছে ইসেম। ফেল সম্পর্ক তৈরি করে না, ফেল সম্পর্ক তৈরি করে না। তো এবার তাহলে মুজাফটা কি, এখানে তোমার এখানে বলা আছে যে সাকফুল বাইতি বাজ কলামুল জাইদি, ঠিক আছে। এখানে আমি কলামুলটা বলি, হুম সহজ যেটা সবসময় আমাদের কলামুল জাইদি। এই যে এখানে আরেকটা বিষয় আমরা এখন অলরেডি শিখে যাই নাহু অংশে, যেরকম এই শব্দ যে যে শব্দটা ইসেমের যে শব্দটা অন্য শব্দের সাথে সম্পর্ক তৈরি করেছে, যাকে মুজাফ বলবো, যে শব্দটাকে আমরা মুজাফ বলবো, তোমার এই যে পাঁচ নাম্বার টপিকে বলা হয়েছে মুজাফ হওয়া, যে শব্দটা সম্পর্ক তৈরি করে সেই শব্দটার ক্ষেত্রে কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি একটু তোমার মাথায় থাকে তাহলে তুমি বলতে পারবে এই শব্দটা মুজাফে আছে, সুতরাং এই একটা ইসেম। দেখো সে শর্তটা কি, ইস সবসময় খেয়াল রাখবা মুজাফ হচ্ছে সবসময় আগে থাকে, যার সাথে যে এস এম এর সাথে সম্পর্ক তৈরি করে মানে সেই দুই এস এম এর মধ্যে থেকে মুজাফ আগে থাকবে, মুজাফ আগে থাকবে, তারপরে থাকবে মুজাফ ইলাই। মুজাফ সবসময় শেষে, শেষ অক্ষরে সবসময় পেশ নেবে, এক পেশ হোক আর দুই পেশ হোক, সে সবসময় কি নিবে? পেশ নিবে। এই আর একটা শর্ত। দুই নম্বর শর্ত গেল। তিন নম্বর, এই যে মুজফ যে হবে সে এক বচন হোক আর বহু বচন হোক সেটা বিষয় না, সে স্ত্রীবাচক হোক আর পুরুষবাচক হোক শব্দটা, সেটাও বিষয় না, সে সর্বদা আলিফলাম ছাড়া হতে হবে। এরকম আলিফলাম যুক্ত হতে পারবে না, আলিফলাম মুক্ত হতে হবে শব্দটাকে। এবং তার যে এই শব্দটা যার সাথে ই করেছে, এই সম্পর্ক তৈরি করেছে, সে সর্বদা জের যুক্ত হতে হবে। তার সাথে আলিফলাম যুক্ত হতে পারে, নাও হতে পারে, ভিন্ন ধরনের লিঙ্গ হতেও পারে, নাও হতে পারে, সেটা বিষয় না। এগুলো আমরা না হতে গেলে আরো স্পষ্ট হব, ঠিক আছে? জাস্ট এই বেসিকটুকু খেয়াল রাখি, ক্লিয়ার? এরপর আসো আমরা এটা শিখলাম। এবার আমরা আসি এই ছয় নম্বরে। নাম্বার সিক্সে বলা আছে যে শব্দটি মাউসুফ হওয়া। মাউসুফ মানে কি? দোষ গুণের অধিকারী হওয়া, দোষ গুণের অধিকারী হওয়া। যেরকম তুমি এখানে তোমার বইতে আছে আলিমুন জ্ঞানী, হুম, মাশহুরুন, ঠিক আছে, মাশহুরুন প্রসিদ্ধ জ্ঞানী, আলিমুন মাশহুরুন, মাউসুফ হওয়া, ঠিক আছে। আমরা এই মাউসুফ এবং সিফাত, তাহলে একটা জিনিস মাউসুফ কিভাবে আমরা চিনবো সেটাও আমরা খেয়াল রাখি। এই মুজাফের যে শর্তটা, মাউসুফেরও শর্তটা এমন যে মাউসুফ সবসময় আগে আসে, সাধারণ অর্থে মাউসুফ সবসময় আগে থাকে। আমরা এগুলো পরবর্তীতে নাহু যখন শিখবো তখন আরো ভিন্ন ভিন্ন শিখবো, তবে এখন বেসিক বেসিক আমরা এই ব্যাপারটা খেয়াল রাখবো। মাউসুফ সবসময় আগে হয়, মানে যার দোষগুণ বোঝানো হয়, যা যার দোষগুণ বোঝানো হয় তিনি হচ্ছেন মাউসুফ। যেরকম আমি আমি ভালো না খারাপ, হ্যাঁ, এই যে আমার দোষগুণ বোঝানো হচ্ছে না, আমি হচ্ছি মাউসুফ। আর আমার যে যে গুণগুলো বোঝানো হচ্ছে সেই গুণগুলো হচ্ছে সিফাত। তাহলে দেখো জ্ঞানী কে? মাশহুরুন, প্রসিদ্ধ জ্ঞানী, তিনি একজন জ্ঞানী, তিনি একজন প্রসিদ্ধ জ্ঞানী, তার জ্ঞানটা কেমন? প্রসিদ্ধ। তার জ্ঞানের গুণ কেমন? প্রসিদ্ধ জ্ঞানী বা ফেমাস জ্ঞানী, ঠিক, বিখ্যাত জ্ঞানী বলি না, এরকম। ক্লিয়ার? আচ্ছা, এখন এটার ক্ষেত্রে আলিফলাম হতে পারে, শেষে কি হবে না হবে সেগুলো আমরা পরে আলোচনা করব। এটা একটু বিশাল আলোচনা, দশটা নিয়ম, আমরা বলবো সিফাতে হাকিকি, মাজাজি, এরকম অনেক কিছু আসবে, তারপর আমরা সেগুলো নাহুর অংশে আলোচনা, জাস্ট একটু খেয়াল রাখি। আচ্ছা, এরপরে আসি নাম্বার সেভেনে। এগুলো মনে রাখতে হবে, নাহলে কিন্তু আমরা ভালো আরবি বুঝবো না। এগুলো হচ্ছে বেসিক। হ্যাঁ, সাত নম্বরে যে বলা হচ্ছে শব্দের শেষে, শব্দের শেষে, তো আচ্ছা আমি আরেকটু বলতে চাই, পাঁচ নাম্বার আর ছয় নাম্বারে এগুলো কি, এগুলোর ক্ষেত্রে শব্দের শুরুতে শব্দের শেষে এরকম কথা ছিল, তবে পাঁচ নাম্বার আর ছয় নাম্বারে যেটা দেখছি শব্দের মানে শুরুই হয়েছে এভাবে, এই জিনিসটা কি স্যার এরকম? না, এটা বাক্যের মাঝে হতে পারে, বাক্যের শুরুতে হতে পারে, বাক্যের শেষে হতে পারে, কিন্তু গাঠনিক যে নিয়মটা সেটা হচ্ছে এরকম। গাঠনিক বলতে কি বোঝান স্যার? যে এই যে অংশটুকু গঠিত হবে একটা একটার সাথে সম্পর্কিত হবে, সে মুদাফ সবসময় আগে আসবে, বাক্যের অংশ এগুলো, এগুলো কি একটা বাক্যের অংশ, তাহলে এগুলো বাক্যের শুরুতে আসবে বা শেষে আসবে, মাঝে আসতে পারে, যে কোনো জায়গায় আসুক, কিন্তু এগুলো এই অবস্থায় আসবে। এখানে যে শর্ত সেটাই, এগুলো মানে শুরুতে এই জিনিস থাকতে হবে, শেষে এই জিনিস থাকতে হবে, এরকম কোনো শর্ত এই দুইটার ক্ষেত্রে কিন্তু নাই। এই এই ব্যাপারটাও, এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে? এবার সাত নম্বরে আসো। সাত নম্বরে বলছে, এখানে কি বলছে, শব্দের শেষে হ্যাঁ ইয়াউত নিসবাহ থাকতে হবে। কি থাকবে? ইয়াউন নিসবাতি। যেরকম বলি হুম মাদানিয়ুন, যেরকম বলি মাদানিয়ুন। আচ্ছা, এই যে শেষে একটা ইয়া দেখতে পাচ্ছি না, যে শব্দের শেষে একটা ইয়া আসছে, হ্যাঁ এই ইয়াটাকে বলা হয় নিসবা, অর্থাৎ কোনো কিছুর সাথে সম্পর্ক বোঝানোর জন্য। সে মদিনাবাসী, সে মক্কিবাসী। এই যে এখানে তোমার অনেক উদাহরণ আছে, ঠিক আছে? বাংলাদেশিয়ুন, আমি বাংলাদেশি। যেগুলো যে ইয়াগুলো, এই যে ইয়াগুলো শব্দের শেষে আসবে এবং কোনো কিছুর সাথে সম্পর্ক বুঝাবে, যে ইয়াগুলো শব্দের শেষে আসবে এবং কোনো কিছুর সাথে সম্পর্ক বুঝাবে, হ্যাঁ সম্পৃক্ত করবে, যুক্ত করে দিবে, সেই ইয়াগুলোকেই বলা হয় ইয়া নিসবাহ, ঠিক আছে? যেই শব্দে এগুলো পাওয়া যাবে সেই শব্দটাও কি ইসেম। কথা ক্লিয়ার? এবার আসো নাম্বার এইট। নাম্বার এইটে কি বলা আছে? শব্দটি তাসগীর এর ওজনে আসা। আমরা তাসগীর বলতে কি বুঝাই হালকা একটু আলোচনা করে, এটা সম্পর্কে বিস্তারিত আমার অলরেডি ক্লাস দেওয়া আছে, এটা আছে স্পেশাল নাহুর স্পেশাল কোর্স একটা প্লেলিস্ট আছে, সেখানে তাসগীর জিনিসটা কি সেটা যদি তোমরা কেউ এক্সট্রাভাবে জানতে চাও সেখানে গেলে তোমরা একটা বড় ভিডিও আছে, সেখানে আমি ওটা দিয়ে রেখেছি, সেই তাসগীরের ব্যাপারটা তোমরা চাইলে শিখতে পারো। আমি তবে এখানে সংক্ষিপ্ত দু এক লাইনে বলবো, যেহেতু আমরা এখানে ওই নাহু পড়তে আসিনি, এখানে সরফ অংশ পড়তে আসছি। তাসগীর বলতে রূপান্তর, অর্থাৎ ক্ষুদ্র করা। আসলে যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে জিনিসটা ছোট হয়ে যাওয়া, ঠিক আছে, সেটা কি বলা হয় তাসগীর এক কথায়। যেমন সেই তাসগীরের, এই তাসগীরের কিছু ওজন আছে, মানে এই ওজনের শব্দগুলো আসা, সেই শব্দগুলো রূপান্তরিত হবে, সেই শব্দগুলো ক্ষুদ্র হবে, নির্দিষ্ট তাসগীরের কিছু ওজন আছে, সেই ওজনে আসা, সেটাও একটা ইসেম।
সেই নির্দিষ্ট ওজনে যদি কোনো শব্দ আসে সেটাও কি ইসেম। এখানে তোমার বইতে বলা আছে ফুআইলুন, উদাহরণ কি ফুআইলুন। আরো কি কি আছে? ফুআইলুন কি আছে? দেখো এখানে তোমার এখানে চারটা আছে, তো আমি এখানে দুটো লিখলাম, মানে তিনটা আছে। ফুআইলুন আছে, আবার একটা ফুআইলুন। এই যে চারটা তুমি দুটো দেখলাম, এই সকল ওজনে যদি কোনো শব্দ আছে, এখানে জবর জের যেভাবে আছে, এটার গঠন যেভাবে আছে, এই এইভাবে যদি আসে কোনো শব্দ, অবশ্যই তুমি এটাকে কনফার্ম হয়ে যাবা এটা ইসেম। সেইটাকেই দেখা যায় এইগুলো এই গঠন থেকে কিছুটা হয়তো সংক্ষিপ্ত করা হয় শব্দটাকে, সেটা কি বলা হয়? তাসগীর। যেরকম একটু উদাহরণ যদি বলি, আমরা যে বলি আল আরদু, এই আরদুনটা কি ছিল তুমি জানো? উরাইদুন ছিল। কি ছিল? এই যে ফুআইলুন এর ওজনে ছিল, কি ছিল? উরাইদুন। হুম, আল উরাইদুন, এটা দিয়েই বানাই, আল উরাইদুন এই ওজনেই ছিল। এখান থেকে কনভার্ট হয়ে আল আরদুনে পরিণত হয়েছে। ঠিক আছে, এরকম অনেক শব্দ এরকম পরিবর্তিত হয়ে এসেছে। এই যে এখান থেকে এরকম হয়ে ছোট হয়ে গেল, এটা কি মূলত আমরা তাসগীর হিসেবে জানবো। আর বিস্তারিত জানার জন্য এই যে আমি বললাম আমার একটা প্লেলিস্ট আছে স্পেশাল নাহুর কোর্স, সেখানে তুমি যদি যাও আমার তাসগীর বিষয় সম্পর্কে লম্বা একটা লেকচার আছে, সেটা তোমরা চাইলে শিখে আসতে পারো। কত ধরনের শর্ত কি কি হতে পারে, অনেক বড় আলোচনা, তাসগীরটা অনেক বিশাল একটা টপিক, তুমি সেখানে একটু মনোযোগ দিয়ে শিখে আসতে পারো। আচ্ছা, তো চলো আমরা আটটা শিখে ফেললাম। এবার আসো, হুম এবার আসো আর দুটো শব্দের শেষে তায়ে মানে তানিস হওয়া। নয় নম্বরে কি? তানিস হওয়া। শব্দের শেষে কি হওয়া? তানিস বলতে আমরা কি বুঝাই? কোন একটা শব্দ, হুম শাজারাতুন, শাজারাতুন, এই শব্দের শেষে যদি এইরকম যদি কোনো একটা গোলতা যুক্ত হয়, এরকম যদি কোনো একটা গোলতা শব্দটার শেষে একেবারে শেষ অক্ষর হিসেবে, কোনো শব্দের শেষ অক্ষর, এই তাটাতে এরকম হতে পারে, ঠিক না? একটা শব্দ আসলো, সেই শব্দের শেষে এরকম হতে পারে, ঠিক আছে, এরকম হতে পারে, এরকম হতে পারে, কোনো শব্দ এক কথায় এভাবে হলেও গোলতা, এভাবে হলেও গোলতা। তাহলে যেই সকল শব্দের শেষ অক্ষরে, শেষ অক্ষর হিসেবে এক কথায় বলি, যে সকল শব্দের শেষ অক্ষর হিসেবে এরকম গোলতা থাকে, কিন্তু ওই শব্দের অংশ, ওই শব্দের অংশ, এই যে সাজারা, এই শব্দের অংশ হচ্ছে গোলতা, তাহলে এই শব্দটা স্ত্রীবাচক, তাই তানিস বলা হবে। এই শব্দটা কি বলা হবে? তানিস।
ক্লিয়ার? এই তাটাকে কি বলা হবে? তানিস, মানে স্ত্রীবাচক শব্দ হওয়া। এক কথায় clear? Clear. Number ten, number টেনে কি হওয়া? শব্দটি দমির হওয়া। শব্দটি দমির হওয়া মানে সর্বনাম হওয়া। আরবি ভাষার যে দমির আছে সত্তরটা, সেই সত্তরটার যে কোনো একটা হওয়া। সেগুলো আবার বিভিন্ন আছে, মুস্তাতির, হ্যাঁ, বারিজ, এগুলো আছে না, সেগুলো আমরা পরে শিখবো, সেগুলো নাহু অংশের আলোচনা। তবে এক কথায় কি দমির হওয়া। এখানে তোমার বইতে যেমন উদাহরণ আছে, যেমন হুয়া, হুয়া মানে তিনি, আবার আন্তা, হুম, আন্তা মানে তুমি, আবার আনা মানে আমি, ঠিক না? এই যে এগুলো কি সব দমির, নামের পরিবর্তে ব্যবহার হয়েছে। এই দশটা যদি কোনো শব্দে আমার এই দশটা খেয়াল রাখলে হয়, আরো বইতে বিভিন্ন আছে, বিশটা পঁচিশটা পনেরোটাও আছে, অত কিছু আমার দরকার নেই। আমার বই অনুসারে যদি আমি এই দশটা জানি, দশটা জানি, that's enough. আমার আরবি জগৎটা মানে প্রায় এইটি পার্সেন্ট আমি চালিয়ে নিতে পারবো, এইটি পার্সেন্ট আমি চালিয়ে নিতে পারবো, ঠিক আছে? এইটি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট আমি চালাতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এইরকম যদি হয়, এই দশ প্রকার যদি আমার জানা থাকে, তাহলে ওই শব্দগুলো হচ্ছে ইসেম চেনার চিহ্ন। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এতটুকু, পরে আমরা ভিডিওতে আসবো ফিআইল নিয়ে। আসসালামু আলাইকুম।